নমস্কার বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ আমার ছেলের জন্মদিন আর তার জন্য তোড়জোড় চলছে। চলো আজকে ভিডিওটা তোমরা দেখো, কেমন লাগছে অবশ্যই জানিও। তো সকাল সকাল রান্না, তোমরা তো জানোই রবিবার ছাড়া প্রায় সব প্রতিদিনই আমার সকালে রান্না করতে হয়। তো জন্মদিন বলেও কিছু করার নেই, সকাল সকাল পুজোটা করে এসেছিলাম ছেলেকে নিয়ে, দেখেছো শর্ট ভিডিওতে, সেগুলো আর এখানে দিলাম না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো তারপর দেখলে ঘড়ির কাঁটা যখন 8:30, তখন আমার রান্না এদিকে প্রায় তৈরি হয়েছে। লাল শাক ভাজা, কাঁকরোল ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, লেবু আর ওই ডাল আর মাছের কাতলা কালিয়া। তো ওইটুকু দিয়ে সকালে সেরে দিয়েছি। তারপর দুপুরে তো মানে বিকালের দিকে হয়েছিল পায়েস।
আর এই যে আমি এখন বসে গেছি পেঁয়াজ আদা রসুনের ঝুড়ি নিয়ে ছাড়াতে। তো Birthday celebration দেখতে হলে শেষ অবধি ভিডিওটা দেখো, আর কেমন হয়েছে অবশ্যই জানিও।
তারপর এই যে চলে এসছে মেয়ে একটা বড় কেক নিয়ে, তো ভাইয়ের জন্য কেকটা ওই দিয়েছিল। তো তারপর হবে রান্না, রাত্রেবেলার জন্য হবে চিকেন আর বিরিয়ানি, আর গেস্টও আসবে। তো সমগ্র ভিডিওটি তোমরা এখন দেখতে থাকো। আর আমরা মা মেয়ে মেয়ে চলে এসেছি এখন রান্নাঘরে রান্না করার জন্য। মেয়ে একটু হেল্প করছে এইমাত্র, তো দুজনে মিলেই রান্না করতে শুরু করেছি এখন।
আর এইদিকে আমাদের এখন কেক কাটিং রেডি, তো চলো কেকটা কেটে নেওয়া হোক।
Happy birthday to you. Happy birthday to Kiran. Happy birthday to Kiran.
এই, উঠিস না, নিভে যাবে। আগে থেকে একটু সারিয়ে বসে থাকবো, বসতে ছিল তারা। আমি তোকে বললাম, কতক্ষণ চলছে রে?
এখন কেক খাওয়ার পর্ব। আর এই যে আমাদের ঈশান বাবু এখন মামাকে কেক খাওয়াতে ব্যস্ত। রান্নাও রেডি, চিকেন আর তার সাথে বিরিয়ানি। আর এই যে আমাদের গেস্টরাও হাজির হয়ে গেছে এখন। আর সব শেষে এখন খাওয়া দাওয়ার পর্ব। আর আমাদের এখন Birthday celebration প্রায় শেষের দিকে, তো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে রেখো নতুন চ্যানেল।